দু হাজার বাইশ সালে দেশে দারিদ্র্য সীমার ঝুঁকিতে ছিল প্রায় চৌত্রিশ শতাংশ মানুষ। চলতি বছর তা বেড়ে দাঁড়িয়েছে প্রায় একচল্লিশ শতাংশে। এর পেছনে মূল্যস্ফীতির উচ্চ হারকে কারণ হিসেবে দেখছে বেসরকারি গবেষণা সংস্থা র‍্যাপিড।
ভেরি কনসার্নিং এবং খুবই অ্যালার্মিং সিচুয়েশন যে আমাদের
সোমবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে নতুন সরকারের জন্য আর্থসামাজিক অগ্রাধিকার শীর্ষক আলোচনা সভায় সংস্থাটি জানায়, তিন বছরে দেশে দরিদ্র মানুষের সংখ্যা বেড়েছে নব্বই লাখ।
সুতরাং এই প্রতিষ্ঠান যদি ঠিক না হয়, এই স্বভাবটা আমাদের মধ্যে আছে, ওগুলো তো আমরা জানি, এটা নতুন, এটা আমরা জানি।
সংকট উত্তরণে রিজার্ভ ও রাজস্ব আহরণ বাড়ানোর পরামর্শ বক্তাদের। এ সময় ব্যাংক খাতে সুশাসন নিশ্চিত, কর্মসংস্থান বাড়ানো সহ বারোটি বিষয়ে অগ্রাধিকার দেওয়ার পরামর্শ দেন র‍্যাপিড চেয়ারম্যান।
আমাদের রিজার্ভটাকে আরও সুসংহত করতে হবে। এটা আমাদের ম্যাক্রো ইকোনমিক স্ট্যাবিলাইজেশনের অন্যতম প্রধান চালিকা শক্তি হয়ে থাকবে। যদি আমরা না করতে পারি, এটা আমাদের বিনিময় হার চাপের মধ্যে পড়তে পারে এবং বিনিময় হার চাপের মধ্যে পড়া মানে হচ্ছে আবার মূল্যস্ফীতিকে এটা উস্কে দিতে পারে। ইমিডিয়েট যে চ্যালেঞ্জেসগুলো আছে, L D C graduation, inflation, banking stability, এগুলোকে যদি তারা ডিল করতে না পারে ইমিডিয়েটলি শর্ট টার্মে, তাহলে কিন্তু এই সরকার লোকজন ধরা শুরু করবে যে তারা সঠিক আমাদেরকে দিক নির্দেশ দিতে পারে না।
ম্যাক্স, দেশের সবচেয়ে শক্তিশালী fifty two point five N গ্রেডের পিসিসি সিমেন্ট।
এলডিসি গ্র্যাজুয়েশনের পরিস্থিতি মাথায় রেখে নতুন সরকারকে সিদ্ধান্ত নেয়ার তাগিদ দেন বক্তারা।
চায়নার উপর বেস করতে চাচ্ছে না এবং সেই
বড় আকারের বিনিয়োগ আনতে সঠিক, স্বচ্ছ ও জবাবদিহিমূলক তথ্য উপাত্ত উপস্থাপনে জোর দেন তারা।
অপরচুনিটি আছে কি নাই, ব্যবসায়ী কিন্তু অপরচুনিটি। ক্রেডিবল ডাটা এবং পলিসি, এটা কিন্তু সবার আগে ইম্পর্টেন্ট। একটা ব্যবসাও কিন্তু চিন্তা করে আসলে কি সতেরো কোটি মানুষ না আঠারো কোটি মানুষ, কারণ তাকে যখন স্ট্যাটিস্টিক্স মানে একটা স্টাডি করতে হয়, মার্কেটের ক্যাপাসিটি কি, রিকোয়ারমেন্ট কি, সেটা কিন্তু সবকিছু নির্ভর করে ডাটার উপর কিন্তু। এবং এই ডাটাগুলি যদি ঠিকমতো না হয় তাহলে কিন্তু একটা রং মেসেজ যায়।
এনবিআর চেয়ারম্যান বলেন, ব্যবসা সহজ করতে আমদানি করের পরিবর্তে ভ্যাট ও আয়কর আদায়ে নজর দেওয়া হচ্ছে।
প্রায়োরিটি এবং প্রয়োজনীয় খরচ করা হয়, যে জিনিস প্রয়োজন। এমপ্যাথেটিক হতে হবে বিজনেসের পিপলদের প্রতি। Let the business grow. আমরা চাই বিজনেস গ্রো করুক। একটা বিজনেস তিনটা বিজনেস হলে আমি আরো বেশি ট্যাক্স পাবো, পরের জেনারেশন, পরের জেনারেশন, পরের জেনারেশন বিজনেসে আসলে আমরা আরো বেশি ট্যাক্স পাবো।
আলোচনায় কর্মক্ষেত্রে নারীদের অংশগ্রহণ বাড়ানোর পরামর্শ দেন বক্তারা।
মানব সক্ষমতা বিনির্মাণের এই জায়গাটাতে যদি আগামী সরকার একটা অগ্রাধিকার সেট করতে পারে যে বা যারাই।
অন্তরা সেন, সময় সংবাদ, ঢাকা।